দিল্লি অবশ্যই শক্তিশালী, দিল্লি তো আওয়ামী লীগকে টিকিয়ে রাখতেও চেয়েছিল, তো দিল্লির ওই চাওয়া তো বাস্তবায়ন হতে দেয়নি 24-এর আন্দোলন। ওই স্পেশালি বলতে গেলে এখন যাদের নাম এনসিপি, তখন তাদের নাম ছিল সমন্বয়ক অথবা সমন্বয়কারী অথবা শুধুই শিক্ষার্থী। তো ওই কঠিন কাজ যখন তারা করে ফেলেছে, এরপর দিল্লি চুপচাপ থাকবে বা উল্টা সহযোগিতা করবে, ওইটা আশা করাই তো বোকামি। তো ফরিদুল হক এখন যেভাবে বিষয়টা পরিষ্কার করেছেন যে গোপালগঞ্জ মানেই ইউনাইটেড স্টেট অফ গোপালগঞ্জ, এই ধরনের কিছু না, আর গোপালগঞ্জের সবাই আওয়ামী লীগ করে তাও না। কিন্তু এনসিপি গত কয়েকদিন নিজেরাও বিভিন্ন জায়গায় যে ধরনের বক্তব্য দিয়েছে, তাতে গোপালগঞ্জ ভার্সেস বাংলাদেশ অথবা গোপালগঞ্জ ভার্সেস এনসিপি বিষয়টা কিন্তু অনেকটা ওইরকম করে ফেলা হয়েছিল, হাইপ তোলা হয়েছে।
মানে এটি কি একটি হাইপ তোলা হয়েছে আগের থেকে, যে আপনি বলতে যাচ্ছেন?
আবার যারা এই হাইপ তোলার পেছনে কাজ করেছেন, বিশেষভাবে কাজ করেছেন, বিশেষ করে আওয়ামী লীগের অনলাইন অ্যাক্টিভিস্ট যারা, তারা সফল হয়েছেন, ভালোভাবে সফল হয়েছেন। তারা গত 2-3 দিন যে ধরনের কথাবার্তা প্রচার করেছেন, সাফল্যের সাথে সেটা করতে পেরেছেন এবং সেটার একটা বাস্তবায়ন কিন্তু আমরা আজকে দিনভর দেখলাম। তো আগেও আমি যেটা বলেছি, এনসিপি গোপালগঞ্জ যাবে না কেন, অবশ্যই যাবে, কিন্তু ওই যে কথার দোষে মার খায় একটা কথা আছে। এনসিপি কখনো কখনো মুজিববাদ বিলোপ করার কথা বলেছে, সাথে কিন্তু আবার জিয়াবাদ শব্দ একটা যোগ করেছে। জিয়াবাদ নামে কোনো শব্দ কিন্তু বাংলাদেশে আমরা কখনো শুনিনি।
জি,
Vision, vision, vision fridge.
তখন কথার মারপেচ বা কথার চাতুরি বা চালাকি সবসময় কিন্তু আসলে বাস্তবে খাটে না। মুজিববাদ, জিয়াবাদ, গত 2-3 দিন কিন্তু এনসিপির শীর্ষ পর্যায়ের আপনাদের দুজন নেতা বলেছেন, কমপক্ষে দুজন, যে মুজিববাদ টিকিয়ে রাখতে চাচ্ছে এখনকার বিএনপি।
বিএনপি, জি,
অর্থাৎ এই যে খোঁচা দেয়া, অর্থাৎ শত্রু তো আছে, আরও শত্রু পয়দা করা, শত্রুকে অ্যাক্টিভ করা। এনসিপি গত কয়েকদিন আমরা খেয়াল করছি যে বিএনপির সাথে ঠোকাঠুকিতে মোটামুটি ভালো পারফরমেন্স দেখাচ্ছে, বা বলা চলে সফল হচ্ছে বিএনপিকে ডিস্টার্ব করার ক্ষেত্রে, ভালো রকম ডিস্টার্ব করছে বিএনপিকে। শুধু গোপালগঞ্জ কেন্দ্রিক নয় বা মুজিববাদ কেন্দ্রিক নয়, তারেক রহমান সম্পর্কেও যেসব কথাবার্তা গত কয়েকদিন খুব প্রচারিত, কয়েকটি এর মধ্যে কিন্তু প্রমাণিত যে এগুলোর পেছনে এনসিপি ছিল বা এনসিপির কেউ কেউ ছিল, জামাত ছিল। তো এরকম সময়ে এনসিপিকে নিয়ে এসব কথাবার্তা আসাটা কিন্তু এনসিপির জন্য ভালো নয়। দ্বিতীয়ত, এনসিপি কিন্তু নিবন্ধনটা এখনো পায়নি। আরও যোগ করার বিষয় যে সাময়িক হলেও, স্থগিত না বললেও, বাতিল না বললেও পায়নি কথাটা বেশি শুদ্ধ, অর্থাৎ এই বাছাইতে বাদ পড়েছে। এটাও কিন্তু এনসিপির একটু ভাবনার বিষয় আছে। গোপালগঞ্জ একটা ধাক্কা খেলো, ধাক্কা খেয়েছে বলতে হবে, নিবন্ধনের ক্ষেত্রে একটা ধাক্কা খেয়েছে, এবং বিএনপির সাথে দেশের বড় দল, যাদের সাথে এনসিপির শুরু থেকেই, অর্থাৎ তারা যখন বৈষম্য বিরোধী সমন্বয়কারী আন্দোলনকারী এসব নাম, বিএনপির সাথে তাদের তখন থেকেই কিন্তু একটা স্নেহের সম্পর্ক, নেপথ্য বোঝাপড়ার সম্পর্ক। তো মেঠো বাংলায় বলে, দেশের বিভিন্ন অঞ্চলে এটা বলে যে খাওয়া পাতে মুখ মুছে ফেলা, অর্থাৎ অস্বীকার করা। তো অস্বীকারের প্রবণতাটা আমরা এনসিপির মধ্যে কিন্তু গত কিছুদিন থেকে খুব খেয়াল করছি, অন্তত বিএনপির প্রশ্নে। তো ওইটা বোধহয় এনসিপির জন্য খুব জরুরি ছিল না। যেটা তাদেরকে বলা হচ্ছে কিংস পার্টি, সরকারের তাদের প্রতি ব্লেসিং আছে, এটা মিথ্যাও না, আবার এটা খুব দোষেরও না। এনসিপির এখনো প্রচুর সুযোগ আছে এই অপবাদ নিয়েও, কারণ এই কিংস পার্টি একসময় বিএনপিকেও বলা হতো, যেটা তথ্য, কোনো বদনাম না। ওই বিএনপি কিন্তু অল্প সময়ের ব্যবধানে বাংলাদেশের জনগণের দল হয়ে গেছে, ওখান থেকে শিক্ষা নেওয়ার বিষয় আছে। তো এনসিপিকে বলা হোক কিংস পার্টি, বলা হোক সরকারের আশীর্বাদ পুষ্ট, তারপরও রাজনীতিতে মার্কেটিংয়ের কিছু বিষয় থাকে, প্রত্যেকটা রাজনৈতিক দলের থাকে। আওয়ামী লীগ একসময় শুধু ৭১ ছিল তাদের ইনভেস্টমেন্ট, এটা ভাঙ্গাতো, কথায় কথায় ৭১। তো এটা ভাঙতে ভাঙতে একটা পর্যায়ে কিন্তু ৭১কে আঘাত করা শুরু করেছিল তারাই। ৭১-এর নাম বিক্রি, পদক বিক্রি, সনদ বিক্রি। তো এনসিপির যেটা আছে বৈষম্যের অবসান, এটা বাংলাদেশের কে না চায় যে বৈষম্যের অবসান হোক? এক একজনের চাওয়া এক এক রকম, চাওয়ায় ভিন্নতা আছে। তো এনসিপির কিন্তু ওই ইনভেস্টমেন্ট আছে, তারা এই মার্কেটিংয়ে সারা দেশে কিন্তু সাড়া জাগাতে পারে, পেরেছে, পারছে, পারবে। আবার একটা কথা, স্বপ্ন সবাই দেখাতে পারে না, নিজে নিজে দেখতে পারে স্বপ্ন। এনসিপি কিন্তু স্বপ্ন দেখিয়েছিল, আবার স্বপ্ন বাস্তবায়নও করেছে অন্তত ৫ই আগস্ট। কিন্তু দুঃখজনকভাবে এর পরবর্তীতে এনসিপি কিন্তু একে একে হারাচ্ছে, ওই স্বপ্নটা ধরে রাখতে পারছে না। তাদের নিজস্ব কিছু কাজকর্ম, বিশেষ করে কথাবার্তা, তাদের বিরুদ্ধে কিছু অভিযোগও আসছে, গুরুতর অভিযোগ, যদিও তারা বলছে নতুন বন্দোবস্ত, এই শব্দটাও সুন্দর। দেশে রাজনীতি করে না এরকম অসংখ্য লোক কিন্তু আছে, ভোট দেওয়া মানে রাজনীতি করা নয়, অসংখ্য লোক আছে, ওরা নতুনত্ব একটু কিছু চাচ্ছিল। কারণ প্রথাগত রাজনৈতিক দলগুলোর মধ্যে যেভাবে ক্ষমতায় যাওয়ার জন্য এক ধরনের পান্ডামি করা, ক্ষমতায় গিয়ে আরেক ধরনের গুন্ডামি করা, মানুষ তো আসলে এটার একটা অবসান চেয়েছিল যে একটু নতুনত্ব কিছু, সেটা ছাত্রদেরকে দিয়ে সম্ভব ছিল। এনসিপি নামে তো আমরা ডাকছি ওদেরকে আজকে মাস কয়েক, তার আগে পর্যন্ত তো তাদেরকে শুধু শিক্ষার্থী ডাকতাম আমরা। তো ওই শিক্ষার্থীদের মধ্যে ওই ভরসাটা ছিল, ওই স্বপ্নটা ছিল। তার চেয়ে বড় কথা, এই শিক্ষার্থীদের মধ্যে অসংখ্য জন কিন্তু মেধাবী।